কুছ বলিয়ে।
Indonesia merdeka, tanah tumpah darah, Maluku satu darah.
<laughs> ইনি বলছে যে আমি ইন্দোনেশিয়া থেকে এসেছি।
He is actress from Indonesia.
Indonesia, are you from?
Yeah, Indonesia.
তাহলে যদি ইতিহাস জানার ইচ্ছা থাকে মোগল সাম্রাজ্য, মোগল স্থাপত্য দেখতে আসুন, নাহলে সে জীবনের কোনো দাম নেই আমি মনে করি। মোগল সাম্রাজ্য যে এত নিপুণভাবে এরা তৈরি করতে পারে এখনও মানুষ কল্পনায় আনতে পারেনি। তো সত্যি আজ থেকে 400-500 বছর আগে কিভাবে এদের চিন্তা শক্তি কতটা উন্নত ছিল বলে এরা দেশ শাসনের সাথে সাথেও দেশের উন্নতি করেছে বা দেশের স্থাপত্য রেখে গেছে, যেটা কিয়ামত পর্যন্ত থাকবে। এখন মানুষ এগুলোর জন্যে আজকে আমাদের ভারত গর্বিত বোধ করে। দেশ বিদেশ থেকে, পৃথিবীর সমস্ত রাষ্ট্র থেকে মানুষ আসছে, এসে আমাদের ভারতকে চিনছে শুধু এই সব স্থাপত্যের জন্যে। পয়েন্ট, এটা হচ্ছে গোপন জিনিস, এটা শুধু রাজারা ছাড়া কেউ জানতো না। এই কোণে এসে যদি কথা বলা যায়, ঠিক অপর দিকে কোণে, সালাম তুমি ওখানে যাও, অপর দিকের ঠিক অ্যাঙ্গেলেতে ওখানে সাউন্ড পাওয়া যাবে। চেষ্টা করছি সাউন্ডটা ধরার। সালাম কিছু কথা বলো। হ্যাঁ
আমি খুব আস্তে বলছি, হয়তো বলো আস্তে বলছে, যেটা ফোনেও রেকর্ডিং হবে না।
হ্যাঁ, একদম আস্তে আস্তে কথা বলছে, মানে প্রায় এইটা 100 মিটার দূরত্ব থেকে। বলো বলো বলো,
আলামিন কি করছো? শোনা যাচ্ছে তো?
ভিডিও করছি রে ভাই, শুনতে পাচ্ছ আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি পরিষ্কার শুনতে পাচ্ছি তোমার কথা। তুমি আমার কথা শুনতে পাচ্ছ তো?
আমি তোমার কথা শুনতে পাচ্ছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, খুবই পরিষ্কার। আমি অথচ খুব আস্তে, মানে ফিস ফিস করে কথা বললে যেটা হয় সেই আস্তে কথা বলছি।
আপনাদের দেখাচ্ছি, এই যে এই বাথটবটা দেখতে পাচ্ছেন, চায়ের কাপের মতো, চায়ের কাপের আদলে তৈরি করা এই বাথটবটা। এখানে সম্রাট জাহাঙ্গীর গোসল করতেন। দেখুন চায়ের কাপের আদলে তৈরি করা, আমি দেখানোর চেষ্টা করছি। এটা ওই সিঁড়ি, এখান দিয়ে উঠে জাহাঙ্গীর গোসল করতেন, সম্রাট জাহাঙ্গীর। যাই হোক, আমরা এখন জাহাঙ্গীর মহলের মধ্যে ঢুকছি। এই মসজিদটা হলো মিনা মসজিদ। এই মিনা মসজিদটা শাহজাহান তৈরি করেছিলেন। আর এই পিছনে এটা হচ্ছে দেওয়ানে খাস, এটা দেওয়ানে খাস, তার পাশেই এদিকটা এই দেওয়ানে খাস, দেওয়ানে খাসের এই নিচেটাই হচ্ছে মিনা মসজিদ। এই মিনা মসজিদ, এইটা হচ্ছে মিনা মসজিদের মেম্বার, ওখানে নামাজ পড়াতেন। আর সম্রাট শাহজাহান নিজেও ইমামতি করতেন সেই জামাতের। আর এইটা হচ্ছে নামাজ পড়ার জায়গা। দিল্লি সফর শেষ করে এখন আমরা এসেছি আগ্রা ভ্রমণে। আগ্রার তাজমহল কালকে ভ্রমণ করেছি।
দেখেছি তাজমহলের নিপুণ সৌন্দর্য। আজকে আমরা এসেছি মোগল সাম্রাজ্যের আর এক সৌন্দর্য দেখতে, কতকটা লাল কেল্লার আদলে তৈরি এটা আগ্রা ফোর্ট। এখন আমি আছি আগ্রা ফোর্টের ভিতরে। এখানে ইন্ডিয়ানের থেকে বিদেশিরা বেশি ইন্টারেস্টেড মোগল সাম্রাজ্যের ঐতিহ্যের প্রতি। তো ইরাক, ইরান, তুর্কমেনিস্তান, তুর্কি যতটা মুসলমান কমিউনিটির দেশ আছে তারা এইসবের বিষয়ে প্রচুর এক্সাইটেড। তো এখন আমি এখানে আগ্রা ফোর্টের ভিতরে আছি। তো প্রচুর খুব বিদেশিদের ভিড় এখানে। তো ভিতরে ঢুকছি আমি আস্তে আস্তে, সমস্ত কিছু দেখাবো, আগ্রা ফোর্টের ইতিহাস জানাবো, কে কারা, কোন সম্রাট, কিভাবে কেন আগ্রা ফোর্ট, কী উদ্দেশ্যে আগ্রা ফোর্ট তৈরি করেছিলেন, কার শাসনকালে আগ্রা ফোর্ট এখানে তৈরি হয়েছিল, কে রাজক্ষমতা চালাতো এই আগ্রা ফোর্টের ভিতরে, সমস্ত কিছু আমি ভিডিওর মধ্যে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আগ্রা ফোর্টের ভিতরে আমরা এখন ইতিমধ্যে প্রবেশ করছি। আগ্রা ফোর্ট শুরু হয়েছিল আকবরের শাসনকালে, মোগল সম্রাট আকবরের শাসনকালে এই আগ্রা ফোর্ট নির্মাণ শুরু হয়েছিল এবং সেটা শেষ হয় ঔরঙ্গজেবের হাত ধরে। মাঝখানে শাহজাহান আর জাহাঙ্গীর, সম্রাট জাহাঙ্গীর আর সম্রাট শাহজাহান প্রচুর এখানে নির্মাণ করেছে, নতুন নতুন সৌন্দর্য এর ভিতরে নির্মাণ করেছে। এর ভিতরে আছে মতি মসজিদ আছে, মতিঝিল আছে, দেওয়ানে খাস, দেওয়ানে আম। আমরা যারা ইতিহাসের পাতায় পড়ে থাকি সেগুলো আমরা স্বচক্ষে দেখতে এসেছি, আমরা দেখাবো। এখন উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। আচ্ছা, এই যেই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এটার একটা ইতিহাস আছে। এখানে সেই রাস্তাটা শুরুর মুখে ওখানে যারা হাততালি মারতো একটা সময় মোগল আমলে, আর এই প্রায় টোটাল 200 মিটার এই লং রাস্তাটা, মানে সেই মাথায় যদি হাততালি মারা হতো গোটা মহলের শুরুর দিকে সেই হাততালির আওয়াজটা ভায়োলেট হয়ে চলে যেত। তখন ওই যারা প্রজারা থাকতো, প্রজাদের সিগন্যাল দেওয়ার জন্য এই হাততালি মারা হতো। তখন ওই প্রজারা বাইরের কেউ অ্যাটাক করছে দেখার জন্যে প্রজারা ওই গেটের কাছে চলে আসতো। যাক, ভিতরে আমরা এখন ঢুকে পড়েছি, আমরা সমস্ত কিছু দেখাবো, দেখাচ্ছি। এই দেখেন, Agra fort বা রেড ফোর্ট যেমনটি জনপ্রিয়ভাবে উল্লেখ করা হয়, সমগ্র ভারতে ঐতিহ্যিকভাবে উল্লেখযোগ্য স্থানগুলির মধ্যে একটি। দুর্গ হলো এটি বিশাল প্রাচীর ঘেরা শহর যা বহু শতাব্দী ধরে বহু রাজবংশকে শাসন করতে এবং উৎখাত হতে দেখাচ্ছে।
আস্তে আস্তে আমরা এই অন্ধকারের মধ্যে দিয়ে জাহাঙ্গীর মহলে প্রবেশ করছি, শুধু স্মৃতি তুলে রাখার জন্যে।
এটি মুঘল রাজবংশের সম্রাটদের প্রধান আবাস ছিল এবং হুমায়ুনের মুকুট পরার সাক্ষী ছিল।
আমরা যে এসেছি দেখছি মোগল সাম্রাজ্য স্থাপত্যের স্মৃতি তুলে রাখার জন্যে ভিডিও করা।
আকবরের অধীনে দুর্গটি তার বর্তমান রূপ লাভ করে, যিনি এটিকে তার রাজধানী করেন এবং মহিমান্বিত স্থান থেকে শাসন করেন।
আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি, দেখি এই গেটটা লক।
গৌরবময় দুর্গটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় এটি গর্বিত অবস্থান উপভোগ করে।
জাহাঙ্গীর মহলে প্রবেশ করেছি। সম্রাট জাহাঙ্গীর এই মহলে থাকতেন।
আগ্রা ফোর্টের ইতিহাস।
এটা হলো জাহাঙ্গীর মহল।
দুর্গটি তার বর্তমান গৌরবময় রূপ থেকে ভিন্ন। রাজপুত রাজা বদল সিং দ্বারা নির্মিত বলে মনে করা হয় এবং প্রথমে বাদলগড় নামে পরিচিত ছিল। পানিপথের প্রথম যুদ্ধের পর মুঘলরা দুর্গে অবস্থান করে এবং এটিকে তাদের সরকারি বাসস্থান করে তোলে। 1558 সালে আকবরের আগ্রাকে তার রাজধানী শহর বানিয়েছিলেন এবং আগ্রা দুর্গ থেকে তার প্রজাদের ওপর রাজত্ব করেছিলেন। আকবরের সময় দুর্গের সম্পূর্ণ রূপান্তর ঘটে। মোট 4000 জন শ্রমিক দীর্ঘ 4 বছর ধরে দুর্গটি সংস্কারের কাজে লেগেছিল। লাল বেলে পাথর দিয়ে দুর্গটি পুনর্নির্মাণ করে আকবর সেই স্থানটিকে রূপান্তরিত করেন এবং এটি লাল কুইলা বা লাল কেল্লার নাম লাভ করে, যেটিকে আজ অবধি উল্লেখ করা হয়। আগ্রা ফোর্টের স্থাপত্য। লাল কেল্লা ইসলামিক স্থাপত্যের একটি আকর্ষণীয় মাস্টারপিস। বিশাল দুর্গটি মোট 2.5 কিলোমিটার বিস্তৃত এবং এর বাইরের অংশটি লাল বেলে পাথর দিয়ে তৈরি এবং ভিতরের অংশটি ইট দিয়ে তৈরি। এই দুর্গের বিশাল দেয়াল 70 ফুট উচ্চতা এবং এর আকর্ষণ বাড়িয়েছে। যদিও দুর্গের 4টি ফটক রয়েছে, প্রতিটি পাশে একটি করে। এই ফটকের মাধ্যমে
Lion and tiger. Lion, yeah, the second mode is there. We call it a jungle mode.
মাত্র দুটি বিশিষ্ট। Lahori gate Amar Singh gate নামেও পরিচিত।
Yeah. You can stand here.
এটি দর্শনার্থীদের জন্য প্রধান প্রবেশদ্বার, যেখানে আকবর তার প্রবেশদ্বার হিসাবে Delhi gate ব্যবহার করেছিলেন এবং তিনি তার চমৎকার ইন্দো ইসলামিক স্থাপত্যের জন্য পরিচিত।
Yes, yes. Come stand here.
দুর্গের ভিতরে জাহাঙ্গীরের হাউস, শাহজাহানি মহল, বাবরের বাউলি, নাগিনা মসজিদ, আকবরের মহল, দিওয়ানে আমের মতো গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যা আমাদের ঐতিহ্যের পূর্ণ গুরুত্বপূর্ণ উপাদান।
সম্রাট আকবরের খুব শখের এবং মোগল শাসকদের অনেক খুব খুব ইচ্ছা ছিল, মানে রাজত্ব যে তারা কিভাবে করেছে, রাজকীয় ব্যাপারটা এসেছে সম্পূর্ণ মোগলদের থেকেই। এখানে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, ওখানটা ওই গ্যাপটায় কুমির ছেড়ে রাখতো, আর এই যে গ্যাপটার মধ্যে এখানটায় থাকতো বাঘ সিংহ। এই গ্যাপটা এখান থেকে ওদের খেলা দেখতো, ওরা চড়ে বেড়াতো, ওরা পুষে রেখেছিল, মানে নিজেরাই চিড়িয়াখানার মতো করে রেখেছিল। আর প্রাচীরের ওপারটাই থাকতো, ওই ওপারটায় কুমির বা জলজ প্রাণী ছেড়ে রাখতেন। আর এই জায়গাটায় থাকতো বাঘ সিংহ মহিষ, এগুলো থাকার জায়গা। এখান থেকে ওনাদের দেখতো, এখান দিয়ে মোগল সম্রাটরা খাবার দিত। খাসমহল, চলেন আমরা আস্তে আস্তে খাসমহলের ওপরে উঠবো। এখন আমি আছি খাসমহলের ভিতরে। খাসমহলের রেলিংয়ের ধারে নিয়ে যাই, যে বিদেশিরা সব ছবি তুলছে। এখন আমরা প্রবেশ করছি মিনা মসজিদে। সম্রাট শাহজাহানের তৈরি করা মিনা মসজিদ 1631 থেকে শুরু হয়েছিল, 1640 সালে তার কাজ সম্পূর্ণ হয়। এখন আমরা মিনা মসজিদের ভিতরে ঢুকছি। এটা দেখতে পাচ্ছেন, এটা মিনা মসজিদ। এটা হলো দেওয়ানে খাস। দেওয়ানে খাসের ইতিহাস পরে জানাচ্ছি, এখন কিছু ফটো কিছু ভিডিও তুলতে থাকি। আর এখান দেওয়ানে খাস থেকে গোটা আগ্রার ভিউটা দেখুন, আগ্রা ফোর্টের ভিউটা দেখুন খালি। किसका मजार है वो? क्या बोला भाई? ताजमहल, ताजमहल।
आपको दिख रहा है?
हाँ, क्या बोला?
आपको दिख रहा है क्या?
नहीं नहीं, वो कुआसा है ना, इसीलिए।
এটা হচ্ছে দেওয়ানে খাস। এখানে প্রচুর পর্যটকের ভিড়, মানে এত উঁচু উঁচু পিলার, এত উঁচু উঁচু দালান দেখার জন্যে মানে দেখে শেষ করা যাবে না, 2-3 ঘন্টা 4 ঘন্টা লাগে। এটা দেওয়ানে খাস। দেওয়ানে খাস থেকে এই মসজিদের ভিউটা দেখুন। এটা মিনা মসজিদ, একসময় জামাত চলছে এখানে। তিনি যে কতটা ধর্মপরায়ণ ব্যক্তি ছিলেন আমরা তার সংস্কার, তার ক্রিয়াকলাপ দেখলেই আমরা বুঝতে পারি তিনি কতটা ধর্মপরায়ণ ব্যক্তি ছিলেন।
फोर बिल्डिंग्स है। दीवानी खास, दीवानी खास का मतलब है private meeting hall, this parliament house. यहाँ मीटिंग हुआ करती थी खास लोगों की। मीटिंग अंदर भी होती थी, बाहर भी होती थी, मौसम के हिसाब से। मुगल टाइम पे टेंट कवर करते थे, बारिश होगी तो मीटिंग अंदर होगी। वहां पे ब्लैक वाला सीट रखा हुआ है काले कलर का, महाराजा बैठते थे किंग जहांगीर। व्हाइट मार्बल सीट शाहजहां, और बीच में बैठते थे उनके वीआईपी लोग। ये नीचे में चारों साइड में एक मार्केट लगती थी, उससे बोलते थे मीना बाजार, शॉपिंग सेंटर। लेडीज का बाजार लगता था, जेंट्स को अलाउ नहीं करते थे। बीच में गार्डन बना हुआ है, ये मुगल टाइम पे गार्डन नहीं था, ये मछली का तालाब हुआ करता था। यहाँ पे शाहजहां मुमताज में गेम हुआ करता था मछली मारने का, लेकिन मुमताज जीत जाती थी और शाहजहां हार जाते थे, क्योंकि शाहजहां की नजर ही मुमताज पे रहती थी, इसलिए मछली नहीं मार पाते थे। ऊपर में जितने रूम बने हैं वो मुगल टाइम के ऑफिस थे, रिकॉर्ड रूम, जितना रिकॉर्ड था वो यहाँ पे जमा होता था। तो आएंगे मेरे साथ में दीवानी आम। दीवानी आम means the Mughal in the court, this public audience. Please come all group, आम जनता की। चलिए,
ইনি সমস্ত ইতিহাস বলছে আর ঘুরিয়ে ঘুরিয়ে শোনাচ্ছে আমাদেরকে। সকলের জন্য ইনি গাইডম্যান, গাইড নিয়েছেন। আমিও এই গাইডের সাথে সাথেই যাচ্ছি সমস্ত কিছু জানার জন্যে।
ये आगरा फोर्ट की लास्ट बिल्डिंग है, इसको बोलते हैं दीवाने आम। दीवाने आम means the Mughal in the court, this public audience. यहाँ फैसला सुनाया करते थे जो राजा थे किंग, बैक साइड में अब स्टेप ऊपर बैठे थे, नीचे व्हाइट मार्बल सीट मिनिस्टर, जहां पे हम खड़े या बैठते थे उनके वीआईपी लोग, बाहर बैठती थी आम जनता। इसी फोर्ट में एक डायमंड रखा था कोहिनूर करते ताव, इस टाइम वो इंग्लैंड के अंदर में।
ये बीच में समाधि बनी है, बाहर देखिए, ये इंग्लैंड का गवर्नर था, 1857 में हैजा द्वारा मर गया, इसको यहीं पर ही दफना दिया गया, इसे वापस लेके नहीं गए। इनका नाम था जॉन रसल। ये बैक साइड में आर्मी है, वो मोती मस्जिद है, जाना अलाउ नहीं है। ये खंबे आप देखें, ये पूरे 64 खंबे हैं, 64 पिलर्स। ये देखने में सीधे नजर आ रहे हैं, ये सब अलग अलग है। हम उस कोने में जाएंगे, हमें राजा का सीन क्लियर दिखेगा। इसका जो आर्किटेक्ट था मोहम्मद कासिम खान फॉन ईरान का रहने वाला। जहां से इस गेट से बाहर निकलते हैं, इस गेट का नाम है।
তখন দেখেছিলাম দেওয়ানে খাস, এখন দেখাচ্ছি দেওয়ানে আম। মানে এখানে সাধারণ আম পাবলিকদের বিচার শোনানো হতো। আর যেই ভিতরে যেইটা দেখালাম ওটা হচ্ছে দেওয়ানে খাস, মানে একদিকে বসতেন সম্রাট শাহজাহান, একদিকে থাকতেন জাহাঙ্গীর, আর মাঝখানে কিছু খাস থাকতেন ভিআইপি লোকেরা, গভর্নর যারা বিদেশিরা আসতেন বাণিজ্য ক্ষেত্রে আলোচনার জন্য, সেখানে বসে দেওয়ানে খাস লোকেদের জন্যে সেটা ছিল। আর এখানে হচ্ছে আম লোক। এটা এই মহলটা, এখানে উপরে একটা বসার জায়গা, এখানে দেখানো যাচ্ছে না। ওখানে থাকতেন সম্রাটরা, আর তার নিচে থাকতেন তারা মন্ত্রী বা যাদের হাতে রাজার পরবর্তীকালে যেই পদ থাকে তারা থাকতেন। আর এই জায়গাগুলো থাকতো সাধারণ মানুষদের জন্যে, এরা এখানে বসে রাজার ফাইসাল্লা শুনতেন বা বিচার শুনতেন। আমরা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। নাগিনা মসজিদে যাচ্ছি, জুতো টুতো খুলে যেতে হয় এখানে, মসজিদ বলে কথা। এই মসজিদটা সম্রাট শাহজাহান বানিয়েছিলেন মেয়েদের ইবাদত করার জন্যে। এই যে আমরা এসেছি নাগিনা মসজিদে, এটা মহিলাদের ইবাদতের জায়গা, সেই জন্যে সম্রাট শাহজাহান মেয়েদের নামাজ পড়ার জামাতের জন্য এই মসজিদটা বানিয়েছিলেন।
আমরা এখন শীষমহলের মধ্যে প্রবেশ করছি। আপনাকে দেখাবো এটা শীষ, আপনাদের দেখাবো এটা শীষমহলটা। এটা হচ্ছে সম্রাট শাহজাহান আর মমতাজের।
এখনো শীষমহলের জহর মুক্ত ফুক্ত আছে দেখো। আলামিন যে রুমটা, আলামিন যে রুমটা ঢুকেছে,
এটা শীষমহলটা, এটা হচ্ছে সম্রাট শাহজাহান আর মমতাজের, এটা হচ্ছে বাসস্থান বা বেডরুম বলা যায়। হ্যাঁ, এখনও এখানে ব্রিটিশরা কিছু নিয়ে যেতে পারেনি, অনেকটাই নিয়ে চলে গিয়েছে। কিছু পরিমাণ সৌন্দর্য নকশা এখনও আছে, এখনও গ্লেজি আসছে ভিতর থেকে।
হ্যাঁ এখন
এটা শীষমহল, একদম পার্সোনাল রুম। এখানে সম্রাট শাহজাহান আর মমতাজের এটা বেডরুম ছিল। এটা সকলের জন্য অ্যালাউ তখনও ছিল না, এখনও নেই। আমরা এই শীষমহলের ভিতরে এসেছি।
সেইখানে দেখেছো সব সুরা ছেড়ে দিয়েছে পুরো।